এই দেখো কুলারটা অন করেছি। আমি ভাবলাম ডোডো ভয় পাবে, ভয় পাচ্ছে না, ঠিক আছে। হাওয়া খাচ্ছে দেখো, হাই স্পিডে দেওয়া আছে তো
ভালো আওয়াজ হচ্ছে,
কুলার আমাদের ফার্স্ট টাইম তো, না এত আওয়াজ হচ্ছে আমাদের একটু অড অড লাগছে ব্যাপারটা, ঠিক আছে। কিন্তু হ্যাঁ ফ্যানের মতো না, অনেক বেশি আওয়াজ হচ্ছে।
ফ্যানের মতন আওয়াজ হচ্ছে, আর টেবিল ফ্যানের মতো, টেবিল।
হাইতে হাইতে দেওয়া আছে তো, আর একটু হ্যাঁ স্ট্যান্ড ফ্যানগুলো যেরকম একটু আওয়াজ হয়, স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যান যেগুলো, ওইগুলোর মতো একটু আওয়াজ হচ্ছে ঘর ঘর করে। এবার আমি হাই স্পিডে দিয়েছি বলে কি কি জানি না, যাই হোক। ডোডো, আমি ভাবলাম ডোডো ভয়টায় পাবে, ডোডো ভয় পাচ্ছে না, ওর জন্যই তো নিয়ে আসা। ও ভয় পেলে আমার একটু সমস্যা হয়ে যেত। বাবা তুমি এটা এই কী করছিস দে, ও হাওয়া খাচ্ছিল, ঠিক কর। হ্যাঁ বেশি এ করিস না, দূরে দে, নাহলে হাওয়াটা আসবে না, খাটে আটকে যাচ্ছে। যা বসো বসো বসো, তুমি বসো, আমাকে আমি বসবো না, আমার কাজ আছে, যাও
ওই জন্যই করে দিয়েছি।
বসো। হ্যাঁ বসো। আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু অনেক জল লাগছে। তিরিশ লিটারের বোধ হয় ইয়ে মানে তিরিশ লিটার লেখা, মানে ওর ওয়াটার ক্যাপাসিটি মনে হয় তিরিশ লিটারে।
না তারটা অনেক ছোট।
হ্যাঁ ও বেশি দূরে নিয়ে যাওয়া যাবে না। যাই হোক, বেশি আগাচ্ছিস কেন? ঠিক আছে মা, ঠিক আছে, যখন এসিটা অফ হবে তখন ওইটা চলবে, ঠিক আছে। এখন একটু চালিয়ে যখন একটু চলুক। জল দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বেশি ঠান্ডা হচ্ছে না,
ও ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে দুজনে। অবস্থা, কী করবো গরমে বাচ্চাটাকে তো রাখতে হবে। ঠিক আছে চলো, আমি এটা দেখানোর জন্যই এ করলাম।
ভালো লেগেছে।
হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো, ওকে জিজ্ঞাসা
এসি আর লাগবে না তো? মুখ ঘুরিয়ে দিয়েছে, মুখ মুখ ঘুরিয়ে দিয়েছে, মুখ ঘুরিয়ে দিয়েছে।
মনে হয় লজ্জা লজ্জা পেলে নাকি, হাওয়া দিচ্ছে না, জিজ্ঞাসা কর মানেটা কি, আমি বুঝতে পারিনি, ওই জন্য হাত তুলে ফেলেছিল।
এসি আর লাগবে না তো? তাহলে এসি ওই ঘরে লাগিয়ে দেয়, এটা এই ঘরে থাক, ঠিক আছে? চলবে তো?
দাদা বলছে এসি আর লাগবে না তো।
এটা ভালো লেগেছে কিনা বলো?
হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে।
একদম। এটা অফ করে দেবো?
এই মনে হয় অফ করে দেবে বলছে। থাক থাক থাক, না না না,
এটা অফ করে দেবো? করবে করবে না।
এই রে কোচে গেছে, তুই উল্টো পাল্টা বকছিস কেন? সরে যা, এখন হাওয়া খাচ্ছে, সরে যা তুই, সরে যা, সরে যা তুই, সরে যা, তোকে হাওয়া পেতে হবে না, তুই ওর পিছনে গিয়ে বস।
আমি পাচ্ছি না হাওয়া।
এত কাছে এনে দিয়েছিস না, একটু পিছিয়ে দিতে হবে। দাঁড়া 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 সর। ঠিক আছে চলো, ওরা দুই ভাই হাওয়া খাক একটু পরে, এখন এটা চলুক যতক্ষণ জলটা আছে ঠান্ডা, তারপর আবার এসিটা অন করবো। হাওয়া লাগছে, ভাল লাগছে, দেখো ওটা ওটা হাওয়া খাচ্ছে দেখো। দাদা সরে যাই, যে দাদাটা এত বদমাস না, সরে যায় না, ও এখানে থাকবে না, না হলে ছেড়ে দে না, খাটে আছে চুপচাপ আছে, থাক না। ঠিক আছে তুমি হাওয়া খাও। তুই বারবার কেন এ করছিস ওটা?
কি জানি ভিডিওটি এরকম এগোচ্ছে।
ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, তারপরে আমি আমার এসিটা পরে চালাচ্ছি। এসিটা একটু ঠান্ডা হোক ততক্ষণ, সারাদিন রাত চলে।
ভয় পাচ্ছে না তো।
হ্যাঁ, আমি ভাবছিলাম ও ভয় পাবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে তো চুপচাপ আছে। বাবাই বলছিল না যে ঠান্ডা হাওয়া লাগলে চুপ করে থাকবে, কিচ্ছু বলবে না। ওই দেখ ঘুম এসে গেছে, হাই তুলছে। ঠিক আছে চলো সবাই টাটা। দাঁড়াও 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 দাঁড়াও, নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, বাপরে। চলো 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 চলো, ঠিক আছে সব ঠিক আছে, চলো চলো, দাঁড়াও দাঁড়াও, ওখানে চুপচাপ দাঁড়াবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপচাপ দাঁড়াবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেলে গেলে হকাস ফকাস হবে। এচো এচো,
এই তুই গরম নিচ্ছিলি কেন?
ওরে বাপরে, কি করবে এবার ঠিক করতে পারছে না। এই এই যা, হিসেবে পেয়ে গেল। ঠিক আছে, কিরম বদমাস, একটুখানি হিসি করবো করে চলে আসবে। ব্যাস হয়ে গেছে, চলে এসো। তুমি লুকিয়ে পড়ো, ও বেরিয়ে এসছে। হ্যাঁ মোচো মোচো, কই এসছে বাবা, এসছে। এই মেরেছি, গরম নিচ্ছে কেন? তুমি একটু গরম না দেখো,
গরম নিচ্ছিস কেন আমাদের?
ধর তো দেখি। এই রে পুটু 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 কই বাবাই, কই বাবাই, বাবাই কই?
বাবাই নেই, চলে গেছে।
যা বাবাই বেরিয়ে গেল, মাথা গেছে।
দই খাবি? দই
দই এনেছে বাবাই, দই এনেছে, এনেছে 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 এনেছে।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া একটু পরে দাঁড়া।
দাঁড়াও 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 দাঁড়াও,
প্রথম প্রথম
দাও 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 দাও, পুটকে দাও পুটকে দাও। যা বাবাইকে কি বলো, যা বলো, রিকোয়েস্ট করো দেবে। যাও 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 যাও, রিকোয়েস্ট করো। হালকা করে লেজু নাড়ছে, দিচ্ছে না। ও বাবা আনন্দ দেখো অন্ধকারে কি, এই দেখো দেখো নাচছে, নিচে নিচে বেড়াচ্ছে, নিচে নিচে বেড়াচ্ছে। কই গেল সে?
এবার লাগাচ্ছি
কই সে কই? এই জি জি, অন্ধকারে ঘুরছে। এই তুলে দে, তুলে দে ভাই, তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে।
স্প্রে দিতে হবে।
ছচা খাচ্ছিল এখানে বসে প্লেটে করে। বসো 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 বসো। কই সে ছচা তো কই? এ বিশাল আনন্দে আছে। ছচা তো কই?
এই যে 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 শসা, এই যে শসা খেলা করবে,
ছচা কোথায় রেখেছো? ছচা কোথায় রেখেছো? আরে ওইখানে টুকরোগুলো আমি তুলে রেখেছিলাম প্লেটে, তাই। এবার না না খেয়ে নেবে এইবার। বাবা এই দেখো ছচা খাচ্ছিল, ছচা।
খেলা করবে না,
খাও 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 খাও।
খেলা খেলা করে ফেলে ফেলে
এখন মন বিশাল খুশি আছে, বাবাই বাড়ি এসছে না।
ফেলবে না।
হ্যাঁ ও খেয়ে নেবে পুরো, দেখ সেই খুশিতে এইবার খুঁজছে। কোথায় গেল, কোথায় গেল? কই তুমি কোথায়? ডোডোর বাবাই কই? কেস করেছে। ডোডোর বাবাই কই? এখান দিয়ে দেখছে, যদি দেখা যায় কোনা দিয়ে দেখো দেখো।
তুই আমার উপর গরম নিচ্ছিলি কেন বল?
ডাকছি।
এইবার ও দাদা বলেছে ডাক, বাবাইকে ডাক, তাই ডাকছিল তোমার।
হ্যাঁ,
এই
সকালে বেড়াতে নিয়ে গেছি আজকে, গরম নেবে না। তুমি গেছিলে তো, লেট তো হয়েছে একটু।
লেট করলি কেন? লেট কেন হলো তোর? হ্যাঁ কি করবে? আউ আমি না, বাবাই বাবাই বাবাই
এদিকে এদিকে এদিকে
ঠিক আছে,
বাবাই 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 যাও।
আয় আমার কাছে আয়। হ্যাঁ,
ওই রে, যাকে পাচ্ছে তাকে ধরছে। বাবাই ডাকছে, বাবাই যা,
বাবার কাছে ওখানে যা,
আয় এদিকে,
বাবাই কাছে যা।
ওখানে যা।
ও যাবে না।
আয় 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 আয়
ডগ আছে,
কি আছে? কি কি চাই?
পড়ে যাবে।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। যা, বাবাই ডাকছে, বাবাই ডাকছে। আয় যাও, তুমি বেড়ে চলে যাও, যাও, যাবে না
আয় এদিকে আয়।
যাও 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 যাও।
তো যাও, বেড়ে চলে যাও। হ্যাঁ দেখছো, যাতে মাতাল তাহলে ঠিক।
যাও বেরো বেরো।
হ্যাঁ যেই দেখছে বেড়ে চলে যাও বলছে, তাড়াতাড়ি করে এসছে।
বেটা বড় না, বসে বলো, বসে বলো, আরে এখানে বসে বলো।
বদমাস। এই শশাটা নিয়ে সারা খাট ঘুরছে, কখন থেকে ঘুরে ঘুরে তারপরে খেলো। তাও একটুখানি রেখে দিয়েছিল, তুমি এলো তাই খেলো। বসো, ও তোমার কোলে উঠবে না, তুমি বাড়ি আসলে ওকে একটু চুলকে দিতে হবে, তাই তো?
বসেন বসেন।
জাস্ট চুলকে দে,
আমার কি কোনো কাজ নেই বাবা? আমি ড্রেস চেঞ্জ করবো, চা খাবো, ফ্রেশ হবো, তোমার দই দেবো।
চুলকে নেবে ও।
দই ছিল না, দই নিয়ে এসছি, কালকে সব খেয়ে নিয়েছো, তাই তো?
কি করে চুলে আছে?
কথা
এই ধরেছে এরকম করে।
অ্যারেস্ট
বসো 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 বসো।
আর
ব্যাস ঝামেলা বেঁধে গেছে, ব্যাস হয়ে গেছে, শুরু হয়ে
সুন্দর লেগে
ওর বাড়ি একটা দেবো।
গেছে। এই রে,
আমি কি করলাম? আমি কি করলাম? আমি কি করলাম? সর্বনাশ করেছি। বাবা কেমন নাকি
এই ম্যাও,
আমার রুখছে, আমি কিছুই করলাম না।
ও তো একটা সুযোগ পেয়েছে তে।
আরে জানলা খোলা না, জানলাকে বন্ধ হচ্ছে না।
বসো বসো বসো।